সবাইকে নতুন বছরের শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। যারা নতুন বছরে ইউরোপের কোনো দেশে পড়াশোনা করতে আসতে চান বা উন্নত দেশগুলোতে পড়াশোনা করতে চান, তাদের জন্য আজকের আমার এই ভিডিও। আজকে আমি আপনাদের ইউরোপের দেশ, যেসব দেশে টিউশন ফি নেই বা খুবই কম পরিমাণে টিউশন ফি রয়েছে, সেখানে আসতে কীরকম খরচ হতে পারে সেটা সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আমি বর্তমানে ফ্রান্সে রয়েছি এবং আমার এই ফ্রান্সে আসতে কি পরিমাণে খরচ হয়েছে সেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমি আপনাদের কাছে ধাপে ধাপে ফ্রান্সে কি পরিমাণ খরচ হতে পারে সেটা নিয়ে আমি হচ্ছে গিয়ে প্রত্যেকটা বিষয় একবারে ইউনিভার্সিটি থেকে খরচ শুরু করে বাংলাদেশে এম্বাসি ফি এবং হচ্ছে গিয়ে এখানে হাউজিং বাবদ কত টাকা খরচ হবে এবং প্লেন ফেয়ার বাবদ কত টাকা খরচ হতে পারে সেটা আমি শেয়ার করছি। প্রথমেই আসেন আমি আমার যে খরচটা হয়েছে সেটা আমি শেয়ার করি। যদি আপনারা আবেদন করেন তাহলে হচ্ছে গিয়ে অন অ্যান অ্যাভারেজ এর থেকে পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা কম বেশি হতে পারে। ফ্রান্সের ইউনিভার্সিটিগুলোতে আবেদন করতে কোনো রকম অ্যাপ্লিকেশন ফি এর প্রয়োজন হয় না। সেক্ষেত্রে আমি যখন আবেদন করি, আবেদন করার পরে অফার লেটার পাওয়ার পরে তারপর থেকে আমার খরচ আসলে শুরু হয়, যেটা হচ্ছে গিয়ে প্রথমেই আমাকে ক্যাম্পাস ফ্রান্স একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় এবং সেখানে একটা ইন্টারভিউ দিতে হয়। সেখানে আমাকে দশ হাজার টাকার মতো খরচ হয়েছিল এবং ক্যাম্পাস ফ্রান্স থেকে পরবর্তীতে আমার ফাইলটা এম্বাসিতে ফরওয়ার্ড করা হয় এবং এম্বাসিতে আমার মোটামুটি সাত হাজার টাকার মতো খরচ হয়েছিল বা পঞ্চাশ ইউরো, যেটা আপনারা কনভার্ট করে নেবেন অ্যাভারেজ বা কম বেশি সাত হাজার টাকার কম বেশি হতে পারে। এরপর আসেন আমি ইউনিভার্সিটি বা ফ্রান্সে আমার কি ধরনের কি খরচ হয়েছে। তো ফ্রান্সে আমি প্রথমেই হচ্ছে গিয়ে আমাকে সিবিসি একটা খরচ রয়েছে, যেটা হচ্ছে গিয়ে পনেরো হাজার টাকার মতো, যে খরচটা মোটামুটি সবাইকে হচ্ছে গিয়ে দিতে হয় এবং হচ্ছে গিয়ে এটা ফ্রান্সে যারা পড়তে আসে সকল স্টুডেন্টদেরকে এই খরচটা হচ্ছে গিয়ে দিতে হয়। তো এরপর আসেন যেটা হচ্ছে গিয়ে আমি বলবো যে রেজিস্ট্রেশন ফি, আমার ইউনিভার্সিটিতে আমার কোনো টিউশন ফি দিতে হয়নি। সো সেক্ষেত্রে আমার একটা রেজিস্ট্রেশন ফি দিতে হয়েছিল, যেটা রেজিস্ট্রেশন ফি হচ্ছে দুইশো চুয়ান্ন ইউরো বা বাংলা টাকায় আমি যদি কনভার্ট করি সাঁইত্রিশ হাজার টাকা কম বেশি হতে পারে। এই সাঁইত্রিশ হাজার এবং হচ্ছে গিয়ে সিবিএসসি বাবদ পনেরো হাজার টাকা, এটা হচ্ছে গিয়ে আমার পড়াশোনা বাবদ খরচ। এবার আসেন আমার থাকার জন্য কত টাকা খরচ হয়েছে। প্রথমে আমাকে একটা হাউজিং বুকিং দিতে হয়েছে। সো আমি ইউনিভার্সিটির যে রেসিডেন্স, যেটাকে আমরা ক্রুজ বলে থাকি, সেই ক্রুজে হচ্ছে গিয়ে আমি সিট পাই এবং সেখানে হচ্ছে গিয়ে আমার সিট বুকিং বাবদ, হাউজিং বুকিং বাবদ পনেরো হাজার টাকার মতো আমাকে দিতে হয়েছে প্রথমে। এবং হাউজিং বুকিং দেওয়ার পরে আমাকে হচ্ছে গিয়ে হাউজিং ইন্স্যুরেন্স কিনতে হয়েছে, যেটা তিরিশ ইউরো বা মোটামুটি বাংলা টাকায় সাড়ে চার হাজার টাকার মতো। এরপরে হচ্ছে গিয়ে হাউজিং বুকিং দেওয়ার পরে আমাকে হাউজিং সিকিউরিটি ডিপোজিট দিতে হয়েছে একটা মানি, যেটা হচ্ছে গিয়ে পঁচিশ হাজার টাকার মতো। এই হচ্ছে গিয়ে আমার হাউজিং বাবদ আমার টোটাল খরচ। কেনাকাটা এবং শপিং বাবদ আমার খরচ হয়েছে পঞ্চাশ হাজার টাকার মতো, একবারে লাগেজ বা এভরিথিং সবকিছু সহ।
আহ, এছাড়া হচ্ছে মিসসেলেনিয়াস, যদি আমি বলি যে টুকটাক ডকুমেন্ট ট্রান্সলেশন এবং আদার্স কিছু খরচ বাবদ, আহ, আমার খরচ ধ- ধরলাম আমি দশ হাজার টাকা। এবং আমার প্লেন ফেয়ার যেটা ছিল হচ্ছে পঁচাশি হাজার টাকার মতো। সো প্লেন ফেয়ার বাবদ আমার খরচ হয়েছে পঁচাশি হাজার টাকা। সো এই হচ্ছে গিয়ে আমার টোটাল খরচ, যেটা সর্বসাকুল্যে আমি বলবো যে দুই লাখ ষাট থেকে দুই লাখ সত্তর হাজার টাকার মতো। ফ্রান্সে যারা আসবেন, যদি আপনাদের টিউশন ফি যদি না থেকে থাকে বা শুধু অনলি রেজিস্ট্রেশন ফি থেকে থাকে, তাহলে হয়তো এর পঞ্চাশ হাজার টাকা থেকে এক লাখ টাকা কম বেশি হতে পারে, বাট এর বেশি হচ্ছে গিয়ে আমার মনে হয় না হবে। এবং যাদের টিউশন ফি রয়েছে তাদের এই অ্যামাউন্টের সাথে টিউশন ফিটা যোগ করে নিতে হবে। এই সেম অ্যামাউন্টটা বা এর কাছাকাছি একটা অ্যামাউন্টই হচ্ছে গিয়ে খরচ হয় আপনার যারা ইতালিতে বা অস্ট্রিয়া বা হচ্ছে গিয়ে জার্মানিতে পড়াশোনা করতে যান, তাদের অন অ্যান অ্যাভারেজ এক থেকে দেড় লাখ টাকার মতো একটা ডিফারেন্স তাদের মানে থেকে থাকে, বাট খরচটা একদম কাছাকাছি। তো যারা বাংলাদেশে মেধাবী স্টুডেন্ট, মধ্যবিত্ত পরিবার থেকে রয়েছে, তারা হচ্ছে গিয়ে এইসব দেশগুলোতে ট্রাই করতে পারে। ফ্রান্স, আমি বলবো ফ্রান্স, ইতালি, জার্মানি, অস্ট্রিয়া, এই দেশগুলোতে অবশ্যই তাদের চেষ্টা করা উচিত, কারণ এই সব দেশে টিউশন ফি একটা বড় বার্ডেন। যারা অন্য অন্য দেশে রয়েছে, আমি আমি যতদূর জানি তাদের সাথে কথা হওয়ার পরে তারা অনেকেই শেয়ার করে, যারা হচ্ছে গিয়ে ফিনল্যান্ড বা ডেনমার্ক বা সুইডেন এইসব দেশে রয়েছে, যে টিউশন ফি ম্যানেজ করাটা অনেক বড় একটা বার্ডেন। যদি আপনার টিউশন ফি না থাকে, আপনার লিভিং কস্ট বা অন্যান্য যে খরচগুলো রয়েছে, টুকিটাকি খরচ, এটা আপনি একটু কষ্ট করলে বা একটু চেষ্টা করলে কাভার করা সম্ভব। যে কোনো এই উন্নত দেশগুলোর যে কোনো দেশে এটা কাভার করা সম্ভব। কিন্তু এই পরিশ্রম করে বা ইনকাম করে আপনি পড়াশোনার খরচ হচ্ছে গিয়ে উপার্জন করাটা হচ্ছে গিয়ে সহজ বিষয় নয়, এবং আপনি এটা হচ্ছে গিয়ে কঠিনই বলা যায় এই দেশগুলোতে। আপনারা যারা ফ্রান্সে আবেদন করতে চান তারা এখন থেকেই প্রস্তুতি গ্রহণ করুন। অলরেডি কিছু ইউনিভার্সিটিতে, খুবই অল্প কিছু ইউনিভার্সিটিতে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। ধীরে ধীরে বাকি ইউনিভার্সিটিগুলোতেও আবেদন খুলবে এবং ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত এই আবেদন প্রক্রিয়া চলবে। তো যারা হচ্ছে গিয়ে আবেদন করতে চান তারা এখন থেকে আপনাদের ডকুমেন্টগুলো গুছিয়ে ফেলুন এবং একটা ভালো প্রস্তুতি নিন। এবং আমার পক্ষ থেকে সবার জন্য শুভকামনা এবং অভিনন্দন রইল।